একটু গলে যায়নি, দেখুন কত সুন্দর লাচ্ছাগুলো হয়ে গেছে আর একেবারে ঝরঝরে হয়েছে। এই যে দেখেন আমাদের ছোট্ট আমের গাছ, তিনটে মুকুল দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে থ্রি টেস্ট গাছ, তিন রকমের আম ধরবে, তার জন্য দেখেন তিনটে মুকুল ধরেছে, এই সাইডে একটা, এই সাইডে, তিন রকম হবে। তো এখন তো নেওয়া যাবে না, সব ভেঙে দেবে, ছোট গাছ আছে, এবার সামনে বার তখন ধরতে হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে পেঁপের সেমাই বানিয়ে দেখাবো। আর এই সেমাইটা আপনারা চাইলে শবে বরাতে বানিয়ে নিতে পারবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদেরকে পেঁপে সেমাইটা বানিয়ে দেখাবো। তার জন্য পেঁপে লাগবে। তো আমাদের গাছে পেঁপে ধরে আছে, এই যে ছোট্ট পাড়া গাছ, এই গাছ থেকে পেঁপে পেয়ে নেব। গাছটা দেখতে পাচ্ছেন তো, আমরা বসে আছি, বসে বসেই পেঁপে পারবো। অনেকে তো মই লাগায়, আর লাগায়, ছাদে উঠে পারে, কিন্তু আমাদের দেখেন এই নিচে থেকে ধরতে লেগেছিল। অনেক কটা আমরা পাকাও খেয়েছি। তো এই আগালেগুলো মনে হয় কাঁচা হবে, কাঁচাটাই পেরে নেবো। এই যে, এই তো, এই হ্যাঁ পাকা পেলে কেন, আর একটু থাকতো মনে হয় রে।
পাকা খাও না? না, পাকা খাও।
মেহেক দেখেন একটা গাছ পাকা পেরে নিয়েছে, কালকে একটা পেরেছিলাম, খুবই মিষ্টি ছিল। আর এটা মনে হয় এখনো দুদিন থাকতো নাকি, মেহেক লোভ সামলাতে পারলে না, পেরে নিয়েছে। চল তুই এটা নিয়েছিলে, আঠা পড়ছে টাটকা পেঁপে একদম। আর এই পেঁপের সাইজ গুলা কি একবারে মোটা মোটা। এই যে সবুজ কসকসে নিয়েছি, এখন ভিতরে দেখা যাক পাকা আছে না কাঁচা আছে। ছিঁকতে গেলে আবার আস্তে ছিকা হবে, জোরেই ছিঁকতে হবে, তাই তো ভালো লাগবে। আমার হাতে আছে দেখ সবুজ একদম কসকসে নেই, তাতে এখন ধুলো পড়ে আছে, তার জন্য একটু এটা ধুলে পরে একদম টকটকে সবুজ। এই যে পেঁপের কালারটা দেখেন এবার কত সুন্দর, কাঁচা সবুজ একদম। পেঁপেটাকে একবার ধুয়ে নিয়েছি ভালো করে, এবার ছিঁড়ে নেব। ধরতে ভাই তো মোটা। পেঁপের আঠা এমন জিনিস, যদি একটু কাটা থাকে পুরোনো ঘা, সেখান থেকে রক্ত বের হয়ে যাবে। মাছ থেকে কেটে লাগে, ধরতে অসুবিধা হচ্ছে, কড়কড় করছে একবারে।
বিচুন।
পুরো পেঁপেটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর ভিতরে বীজগুলো ফেলে দেবো। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার এবার লম্বা লম্বা করে গ্রেট করে নিব। একটু সাবধানে করতে হবে, আস্তে আস্তে। যে এইভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। পুরো পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এই যে দেখেন একদম সামাইয়ের মতনই করে নিয়েছি, একটু লম্বা লম্বা। চুলো ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেশি ঘি 2 চামচ। ঘিটাকে একটু গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এবার দিয়ে দেবো গ্রেট করা পেঁপে। এবার ঘি দিয়ে 5 মিনিট এইভাবেই কষে নেবো। আর এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু গলে যাবে। ঘি দিয়ে প্রায় 5 মিনিট খুব ভালো করে কষে দিয়েছে। আর এখন দেখেন একটুও পানি নেই, ঝরঝরে হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। যদি দরকার হয় তাহলে আবারও দেবো, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমার 500 মতন পেঁপে হবে। চিনিটা গলে এবার দেখেন কত পানি ছেড়েছে, এই পানিতেই পুরো পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে।
হালকা করে এইভাবে একবার দুবার করে নেড়ে দিতে হবে। আর এখানে আপনারা মিষ্টিটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, তবে হালকা মিষ্টি ভালো লাগে খেতে। চিনি সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। এই যে দেখেন একটু একটু রস আছে, এইরকমই হবে। না আবার আগে আমি আরো এক চামচ ঘি দিয়ে দেবো। না আবার আগে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে দেখবেন সব হালুয়াই কিন্তু ভালো লাগে খেতে। আর কালারটাও কত সুন্দর হয়, আর হালকা হলুদ। পেঁপে সামাইটা হয়ে গেছে, নামিয়ে নেব। পেঁপে সামাইটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন পেঁপের সামাইটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর, একটু কচকচে নেই, খুব সুন্দর নরম হয়েছে একদম, আর একটু গলে যায়নি। দেখেন কত সুন্দর লাচ্ছাগুলো হয়ে গেছে, আর একেবারে ঝরঝরে হয়েছে। পেঁপে সামাইটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। সব রকমের তো হালুয়া বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে পেঁপে সামাইটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।